তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন পরে আবার তোমাদের সাথে ব্লগ নিয়ে চলে এলাম। তো এটা ছিল গত শুক্রবারের ব্লগ, আর আজকে তোমাদেরকে সাথে করে নিয়ে ব্লগটা শুরু করছি। তো আমার দেখতে দেখতে অনেক দিন, এক সপ্তাহ প্রায় হয়ে আসছে। আজকে বৃহস্পতিবার, তো আজকে আমি এডিট করছি আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বিকেলবেলায় ব্লগটা আসবে। তো দেখতে পাচ্ছ শুক্রবারে সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল উঠে পড়েছি মানে ছেলের স্কুল ছিল, তো সেদিনই ছুটি পড়েছে স্কুলে, তো ওই জন্য ওকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম। আর তারপরে আমি বাকি বাসি কাজগুলো সবই সেরে নিয়েছি। তো সেদিন যেহেতু ওদের ছুটি দিয়ে দিয়েছে, মানে গরমের ছুটি আর কি, তো সেই জন্য 9টার দিকে ছুটি হয়েছিল। তো ওই জন্য আমি দেখো রেডি হয়ে নিচ্ছি, আর তারপরে আনতেও যাবো। যেহেতু 1 ঘন্টা আগে, মানে ধরো ওদের 9:50-এ ছুটি হয়, প্রায় 10টায় ধরো, তো এদিকে আবার 9টার দিকে ছুটি হয়ে যাচ্ছে, তো ওই জন্য প্রায় 1 ঘন্টা আগেই আমাকে যেতে হবে। তো ওই জন্য আমি একদম ঝটপট করে কাজগুলো সেরে নিয়ে একটু দেখো আমি রেডিও হয়ে গেছি, আর তারপরে এখন যাব আনতে। তো নিয়ে এসে চলো নিয়ে আসি, আর তারপরে আবার বাকি কাজগুলো। তো সেরকম বড় হয়নি আজকের ভিডিওটা, তো যেটুকু হয়েছে তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানাবে। তো তারপরে তো আমি ছেলেকে দেখতে পেলে নিয়ে চলে আসছি আর কি। তো টোটোতে উঠে পড়েছি, আর বাকি গাড়িগুলো ওখানে দাঁড় করানো রয়েছে ছেলের স্কুলের সাইডে। তো সবাই রীতিমতো যার যার বাচ্চা সবাই নিয়ে চলে গেছে। তো আমি বাড়ি এসে দেখো তার আগে যে রুটি পরোটা মানে দুরকম হয়েছে সেদিন, কারণ ছেলের আর বাবার দুজনেরই ইচ্ছে ছিল যে পরোটা খাওয়ার, তো ওই জন্য যাই হোক দুজনের আর মার সাথে খেয়েছিলো, আর আমি আর হাজব্যান্ড রুটি খেয়েছিলাম। আমি রুটি পরোটা খাই, কিন্তু কী বলতো এই তখন খুব গরম ছিল, এখন যেমন বৃষ্টি হচ্ছে পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছে, কিন্তু সেই সময় প্রচণ্ড গরম ছিল। তো ওই গরমে আমার আর ইচ্ছে করলো না, তো আমি মাকে বললাম আমিও রুটি খাবো। তো আমরা দুজন রুটি খেয়েছিলাম আর ওরা সব পরোটা খেয়েছিলো। তো তারপরে দেখো আম নিয়ে এসেছিলো বাবা, আর সেদিন যা কাণ্ড হয়েছিল, তো ছেলে তো আম খায় না, মানে অনেক কিছুই খায় না, তোমাদের এর আগে বলেছি।
তো মা বলছে আম খা, তো বলছে না খাবো না, তো বলছে জুস করে দাও। তো কীভাবে করবো বলো? তো তাও আমি একটু মিক্সিতে পেস্ট করে একটু দুধ দিয়ে ভাবলাম যে একটু লিকুইড মতো করা হবে, শরবতের মতো আর কি, জুস খাবে। তো খেতে তো অত ভালো হয় বলো, যেরকম মানে একটা আম সরাসরি কেটে ভালো লাগে সেরকম কিন্তু ভালো লাগে না, কেমন একটা টেস্ট, তো সেটা খাবে না তারপরেও। তো যাই হোক, ওটা নিয়ে তো খানিকক্ষণ হলো, তারপর বললাম থাক তোকে খেতে হবে না। আর দেখো ছেলেদের স্কুলে কিন্তু কাজ দিয়েছে, প্রজেক্ট মতো একটা দিয়েছে, তো সেগুলোই দেখো ছেলে এখানে একটা ইংলিশ বইয়ে আর কি রয়েছে জায়গা, তো সেখানে এই যে বিভিন্ন ভেজিটেবল ফ্রুট এগুলোর ছবি রয়েছে, তো সেগুলো ওকে লাগাতে হবে আর নাম লিখতে হবে, আর বাকি যেগুলো হয় রীতিমতো মানে লেখালেখি আর কি, সেগুলো সব কিছু করছে বাড়িতে বসে। আর তারপরে আমি এদিকে দেখো সবজি কাটতে বসে গেছি। তো সেদিনের কাঁঠালটা এত আটা কি বলবো, মানে অন্য দিন যেমন কি হয় একটু কাটা যায় আর কি রীতিমতো, তো সেদিন এতটাই মানে আমি তেল নিয়ে দেখো অনেক তার পা ছড়িয়ে একদম বসে গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা তো বেশি বড় হয়নি, ছোটোখাটো একটু ব্লগ হয়েছে। আর এখন এই গরমে তোমরা কে কে আম খাচ্ছ অবশ্যই কমেন্ট করো, সবাই জানিও। Thank you.